আপনি চীনের সহযোগিতা ছাড়া কোনোভাবে চলতে পারবেন না। আবার আমেরিকা, তার বিরুদ্ধে যাওয়াটাও আপনার পক্ষে সম্ভব না। এখন আমি বললাম বাংলাদেশে যারা এই মুহূর্তে শাসন ক্ষমতায় আছেন তারা এক পক্ষে যাবেন আর এক পক্ষকে বাদ দেবেন, এই ক্ষমতা কারোর বাংলাদেশেও নেই, বিশ্বের বহু দেশ, মানে অধিকাংশ দেশেরই এই ক্ষমতা নেই। আপনি যদি ইভেন ভারতের কথাও বলেন, আপনি কিন্তু ভারতও কিন্তু আমেরিকাকে অনেক ছাড় দিচ্ছে, যে ট্যারিফের জন্য হোক বা ইয়ের জন্য হোক। ফলে রাতারাতি আমি একটা দেশ বা এক পক্ষকে বাদ দিয়ে আর এক পক্ষের মধ্যে ঢুকে পড়ব, এইটা কিন্তু হয়নি বা হওয়া সম্ভব না। আপনি দেখেন যে আমেরিকা একের পর এক স্যাংশন চাপিয়ে যাচ্ছে রাশিয়ার উপরে, তারপরেও কিন্তু রাশিয়া ইউরেনিয়াম সহ নানা জিনিস কিন্তু আমেরিকা কিন্তু রাশিয়ার কাছ থেকে কেনে। এবং এটা ফলে বাংলাদেশের জন্য জিনিস, বাংলাদেশ কেন, বাংলাদেশের মতো যত দেশ আছে সবার জন্য কিন্তু সিদ্ধান্তটা খুবই কঠিন এবং এই সিদ্ধান্ত নেওয়া আসলে প্রায় অসম্ভব।